দেখুন, ভিড়ের মধ্যে সবার থেকে আলাদা যদি দেখতে হতে চান তো আপনার বাইসেপকে তাগড়া বানান, আর বাইসেপকে এমন বানান যে আপনার বাইসেপকে যখন আপনি ফোলাবেন তো আপনার টি শার্ট, আপনার শার্ট যেন একদম ফেটে যায়। তখনই তো মজা আসবে ওই বাইসেপকে বানানোই আর ওই বাইসেপকে কাউকে দেখানোই। আজকের ভিডিও অনেক ইম্পর্টেন্ট বাইসেপ মাসেলসকে ট্রেন করার জন্য। আর শুধু যে বাইসেপ করবেন আপনারা তা না, বরং আপনারা আপনার পুরো হাতকেই ট্রেন করবেন। যদি আপনার পুরো হাত আপনাদের মজবুত হবে, চওড়া হবে, তখনই আপনাদের হাতের সাইজ, আপনাদের বাইসেপের সাইজ চওড়া আর তাগড়া দেখাবে। তাই সবার প্রথমে যে ব্যায়ামটি আছে ওটির ব্যাপারে কথা বলে নিই। সবার প্রথমে আমরা যে ওয়ার্কআউট করব এটা আমরা আমাদের ট্রাইসেপের করব। আমি আপনাকে বললামই, শুধুমাত্র ট্রাইসেপকে ট্রেন করে কখনোই আপনি হাতকে চওড়া বানাতে পারবেন না। আমাদের ট্রাইসেপ মাসেলস, আমাদের ফোরআর্ম মাসেলস, আমাদের বাইসেপ, এই তিনটিকে ট্রেন করতে হয়, তখনই আমাদের হাত চওড়া দেখায়। তাই প্রথমে কথা বলবো ট্রাইসেপের জন্য যে ব্যায়ামটি আছে ওটি অনেক সহজ ব্যায়াম, ওটিকে বলে ট্রাইসেপ পুশ। এটাতে এইভাবে ব্যায়ামটিকে করতে হয়। আপনারা দেখে হয়তো ভাবছেন যে অনেক সহজ, যখন আপনারা করবেন তখনও অনেক সহজ লাগবে, কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে এই এক্সারসাইজের কমসে কম 50 থেকে 100 রিপিটেশন লাগাতে হবে। যখন আপনারা 50 থেকে 100টি করবেন তখন দেখবেন আপনার পুরো ট্রাইসেপে গরম ফিল হবে, ট্রাইসেপে আগুন লেগে যাবে, আর আপনার যে ট্রাইসেপ মাসেলস আছে ও যে ফাইবার রয়েছে ওটি ভাঙবে, যেটা থেকে আপনার ট্রাইসেপ মাসেলস চওড়া হবে আর আপনার হাত চওড়া দেখতে লাগবে। 50 থেকে 100 বার আজ থেকে লাগানো শুরু করে দিন। আর হ্যাঁ, অল্টারনেট ডেজে লাগাবেন, মানে একদিন ছাড়া ছাড়া করবেন ব্যায়ামটিকে। এরপর আসি আমাদের দ্বিতীয় ওয়ার্কআউটে, যেটা আমাদের বাইসেপ মাসেলস আর আমাদের কবজির মাংসপেশির জন্য বেস্ট হয়, যেটাকে আমরা বলি ওয়েটেড রোপ কার্ল। এটা আপনার কবজির মাসেল বেশি কাজ করে। এতে আপনারা কি করবেন, যে কোনো মোটা দড়ি নিয়ে নেবেন আর ওই দড়িতে আপনাদের অনেক ভারী ওজন বেঁধে ঠিক এইভাবে ব্যায়ামটিকে সম্পূর্ণ করতে হবে। এটা আপনার বাইসেপকে তো ট্রেন করে, সাথে এটা আপনার কবজিকে মোটা চওড়া বানায়। তো যখন কবজি আপনার চওড়া মোটা হবে, টি শার্টের হাতা আপনার টেনে পড়বেন, তো আপনার হাত দেখতে অনেক বেশি মাস্কিউলার লাগবে আর আপনার বডি দেখতে অ্যাট্রাকটিভ লাগবে। তো এইসব ব্যায়ামে আপনাকে রিপিটেশন বেশি লাগাতে হবে, এটা মনে রাখবেন। রিপিটেশন 30 থেকে 40 রিপিটেশন আপনি লাগাবেন, তখন এটি ভালোভাবে কাজ করবে কবজিতে, মানে আপনার ফোর আর্ম মাসেলসে আর বাইসেপ মাসেলসে। নেক্সট আমাদের ব্যায়ামে চলে আসি আমরা, যেটাকে বলে চিন আপস। চিন আপস আপনারা সবাই লাগিয়ে থাকবেন কখনো না কখনো, কিন্তু চিন আপে আপনাদের একটা কথার খেয়াল রাখতে হবে। যখন আপনারা এটাকে লাগাবেন, মানে চিন আপস লাগানোর সময় আপনাদের হাতকে, আপনাদের আঙুলকে ভেতরের দিকে রাখতে হবে, যেটা থেকে আমাদের বাইসেপ ভালোভাবে কন্ট্রাক্ট হতে পারবে আর আমাদের বাইসেপ মাসেলসকে খুবই দ্রুতভাবে ট্রেন করতে পারবো। এইভাবে আপনারা চিন আপ লাগাবেন তো আপনারা দেখবেন যে বাইসেপে অনেক বেশি আপনাদের পরিবর্তন আসছে। আপনারা দেখে থাকবেন যারাই জিমনাস্টিক করে ওদের বাইসেপের সাইজ অনেক বড় হয়।
এর কারণ এটাই হয় যে ওরা অনেক বেশি চিন আপস লাগায়, অনেক বেশি ক্যালিস্থেনিক বডি ওয়েট মুভমেন্ট করে, যেটার কারণে ওদের হাতে অনেক বেশি প্রেশার পড়ে আর স্পেশালি বাইসেপের চাপ বেশি পড়ে। যখন পুরো বডির ওজন আমাদের বাইসেপ ওঠাবে তো আমাদের বাইসেপের চাপ পড়বেই, যেটার কারণে আমাদের বাইসেপ মাসেলস খুবই দ্রুতভাবে ট্রেন হয়ে যায়। তো এইভাবে আপনাদের চিন আপস লাগাতে হবে। আর অনেকবার এর মাঝে কি করতে থাকবেন, মাঝে মাঝে হোল্ড করবেন, মানে থেমে যাবেন, তো এটি আরও বেশি ফায়দা দেবে আপনাকে। আর এইভাবে করে আপনি আপনার বাইসেপ মাসেলসকে অনেক দ্রুতভাবে ট্রেন করতে পারবেন। আমাদের পরের ব্যায়ামের কথা বলি, যেটাকে আমরা বলি রোপ কুল কার্ল। এটাতে দেখুন কি করতে হয়, যে কোনো জিনিসে আপনাদের দড়িকে, দুটি দড়িকে বেঁধে দেবেন আর এইভাবে আপনাদের ঝুলা অবস্থায় বাইসেপ কার্লকে পারফর্ম করতে হবে। এইভাবে যখন আপনারা ব্যায়াম করবেন তো আপনার পুরো শরীরের ওজন, মানে যদি আপনার ওজন 50 থেকে 60 কেজি হয় তো ওই 50 থেকে 60 কেজির যে ওজন আছে ওটি আপনার বাইসেপে এসে থেমে যায়, যেটা থেকে আপনার বাইসেপ মাসেলস অনেক দ্রুতভাবে ট্রেন হয়। অনেক ভালো ওয়ার্কআউট এটি, কোনো রকমের জিনিসপত্রের বেশি আপনার দরকার পড়বে না, ব্যাস দড়ির দরকার পড়বে আর পুল আপ বারের দরকার পড়বে, যেটা আপনি চাইলেই ঘরে কোনো দেওয়ালে, কাঠামোয়, গাছে, ওর উপরেও হাত রেখে আপনারা পুল আপস লাগাতে পারেন। এই ব্যায়ামগুলিকে করে আপনার পুরো হাতের মাংসপেশিকে, বাইসেপকে অনেক মোটা, চওড়া আর মাস্কিউলার বানাতে পারবেন আপনি। এমন আরও ওয়ার্কআউট ভিডিও দেখতে চান তো স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন, যে কোনো ভিডিওতে ক্লিক করে আপনারা এখান থেকে ভিডিওকে দেখতে পারেন। আর এই ভিডিওকে লাইক করে আপনার বন্ধুদেরও শেয়ার করে দেবেন। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।